এই গে টুক করে মালটা নিয়ে গিয়ে আমি এখানে বুতে বুতে জারি পাশে দেখি হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই বলেছিস তুই এখানে চুপচাপ বসে বসে জারি পাশে পাহারা দে আমি এক্ষুনি কি টুক করে মালটা নিয়ে আসি এ একবার তাকান বান্দিলতে হাতে পেলি আমাকে কি দেখি আর ल्याও না দাম পাবো কেউ থেকে কিছু দিয়ে বাকি তো আমাককে তুই একাতে বল

আরে হ্যাঁ গো আমি তো প্রথমে ভেবেছিলাম কি নাকি চুরি করে নিয়ে গেল। কিন্তু লেওনা পরে চেক করে দেখলাম যেটা চুরি করার কথা সেটা না নিয়ে অন্য কিছু নিয়ে চলে গেছে ই আশ্চর্য আজকাল যে চোররা এই সব চুরি করছে এটা তো জানা ছিল না তুমি শিওর তো যে ওটা একটা চোরই ছিল আরে শিওর হওয়ার কি আছে আমি নিজের চোখে দেখে নি চোরগুলোকে চোরের বাচ্চাগুলোকে যদি একবার হাতের কাছে পাই না বারা লেওরা টিপে মেরে দেবো তুই ব্যাপার বলতো পারিস না কাল কালাতে চোর এসেছিলে লেওনা তাইতে শুনছি রে চল তো ওনাদের কাছে কি শুনি গিয়ে ব্যাপারটা কি হয়েছিল হ্যাঁ ঠিকই বলেছ চলো তো কাকু তোমরা কি বলছিলে যেন কাল রাত্রে বলে চোর এসছিল আরে হ্যাঁ গো বল্টু কাল রাতে নাকি হারানের বাড়িতে চোর ঢুকেছিল মা সে কি তাহলে তো চোর অনেক কিছু চুরি করে নিয়ে গেছে মনে হয় না গো কোন দামি জিনিস চুরি হলে তো ধরেই নিতাম যে চুরি করতে এসছিল ঘরে এত টাকা পয়সা দামি জিনিস থাকা সত্ত্বেও চোর সব কিছুই নেয়নি ব্যাপারটা কি হলো চোর চুরি করতে আসলো অত কিছুই নিলো না হ্যাঁ এটা তো আমিও বুঝলাম না এ আবার কেমন চোর যে কিছু না নিয়ে চলে গেল আরে না না নিয়ে গেছে তো চোর চুরি করতে এসে এত কিছু বাদ দিয়ে হারানের বোর প্যান্টি ছিঁড়ে নিয়ে গেছে গো কী বলকি হারান নিয়ে গেছে কি হলো চুদ নাতে কারাতে চুরি করতে কি এতকে এ মা আدم করে ফাটা আমি তো কাল রাতে বেলায় গিয়ে টাকা চুরি করে আনলাম তুই ভাই টাকা চুরি করে আনলি তো থেকে আগে প্যান্ট কি তো এটাই বুঝতে পারছি রে টাকার আগে প্যান্ট কি করতে কি হলো তুই একটু আনন্দ আলে শান্তি গিয়ে আমার পুরো প্ল্যানটা রে গামেই দিলো পালা বল এত সুন্দর এত প্ল্যান তুদির ভাইতে تے টাকা আনি ائے تے بہودیں پینٹی نہیں ائے اےے لاکڑس نہ پھٹا اےے কিছু হ্যাঁ রে ফুটো আমি আর পল্টুতে তো রাস্তা দিয়ে আস্তে তাই শুনলাম রে খবরটা শুনি আমি আর পলটুতে তো প্রথমে ভেবেছিলাম সোনা টাকা পয়সা চুরি হয়ে ভাই তো বারাদ পরে শুনি কিনি হারানের মোড় প্যান্টি টি চুরি হয়ে গেছে কি দারুণ লাগচা প্যান্ট টি চুরি হলো ব্যাপারটা কিন্তু খুব একটা হাস্যকর না রে আমি শুনেছি আজকাল এসব জিনিসপত্র দিলে কি অনেক খারাপ কাজও হয় খারাপ কাজ প্যান্টটি দিয়ে আমার কি খারাপ কাজ হয় কো পল্টু হয় রেলাংচা এইসব দেহের নানান জায়গায় পোশাক আশাক নিয়ে কারাজাত তন্ত্র বিন্দ সবই হয় নে রে মাটা মেয়েদের গুপ্ত যাক জামা নিয়ে আবার কি মানে তন্ত্র বিন্দ হয় রে হ্যাঁ শুনিসনি মেয়েদের জামাকাপড় দি দিয়ে তন্ত্র বিন্দ করে মেয়েদেরকে বস করে রাত্রেবেলায় টেনে নিয়ে যায় রে তারপর জঙ্গলের দিকে টেনে নিয়ে গিয়ে তাদের সর্বনাশ করে ছেড়ে দেয় এই মেরেছে এর তাই না কি আমি এক্ষুনি বাড়িতে গিয়ে আমার বউ আর মাইন্ড সায়ে ব্লাউজ প্যান্ট হিসেবে কি এই মেরেছে এ ঠিক তো এটা তো আমি ভেবে দেখিনি আমার তো ঘরে বউ আছে ঠিকই বলেছিস কেন এখন কোথায় যাচ্ছিস অনেক বেলা হয়ে গেছে আগে খেয়ে দে তারপরে যা আমার একটা কাজ আছে আমি এক্ষুনি আসছি এই যে তারপরে খাবো নেই

হ্যাঁ বাড়ায় বাড়াল ঠিকই বলে দি এইভাবে এই ভাবে কয়দিন টুকটুক করে চুরি কইবো ल्याও বাড়িতে টাকা চাইলে টাকা দায় না একটু মিডি বিসিকেট খামু তা আলো উপায় নেই তুইলা রাতে এত বড় সর হাত মারতে হবে তারপর থেকে চুরি কইবো না তুই তাই বলে গ্রাম প্রধানের বাড়িতে অন্য কোনো বাড়িতে গেলে হয় না এ তুই ভাই ক্যা কি বললাম শুনলি না ওইদার বাদ বড় সর দানা মারতে গেলি না ওই গাও বদলাই বাড়িতে যেতে হবে না খুব ভয় করছে রে ফাটা আগের বার তো ধরা পড়তে মতে বেঁচে গেছি

আবার পা চুপ বাজক চুপ বাল থামনে নিয়েতে চুপচাপ থাক না হলে ধরতে পারলি কিন্তু ছাতা ভেগে দিবে এবা ফাটা এই কেন্দ্র থেকে চলে গেলে ভালো হতো না এবা ব্যাপারে খুব একটা সুবিধা লাগি না তুমি ভাই চুপ থাক না হলে কিন্তু পুnga মেরে দেবে দেখি না মারি আমি পিটম পিটম ছোন তোcancel করে এক বিবিদলি ভালো বালি কে কোন থেকে দেখে ফেলবে লেখা ঠিক নেই আমিবারে অত কিছু জানি না আমি থাকবো আচ্ছা ঠিক আছে এই কোন ফাটা ফুটো এ ফুটো ফুটো একি তুই এত সকালে তুই যা আমি এখনি ক্লাবের দিকে যাচ্ছি দাঁড়া ফুটো ওই দিকে এখনি তাতেই চল একটা কিলো হয়ে গেছে কিলো হয়ে গেছে লেওরে সকাল ছক্কলাম আর কি হলো ওই তো তুই তাতেই চল গেলে জানতে পারবি নে বড় আবার কি হলো ও কি সারা সরে বাচ্চা গুলোকে ধরে বলেছে এখানে পিটি মেরে দি লেওরা কত বড় সাহস এখনো ঠিক মতন বাল উঠিনি ও গ্রাম প্রধানের চুরি করতে গেছে আরে কার ছেলে সেটা দেখতে হবে তো চোরের ছেলে চোরই হয় ওর বাপটা যেমন চোর ছিল এখন ছেলেটাও চোরই হয়েছে না না আমরা কিন্তু এর একটা বিচার চাই এই সমস্ত চোর চোদের ছেড়ে দিলে হবে না তাহলে সমাজে আরো বেশি ক্ষতি হবে আরে মাল দুটোকে গাছে বেঁধে কেলাও না তাহলে একমাত্র ওদের শিক্ষা হবে কার মারে ছেড়ে এগুলো আমি শুনছি ফুটো ও ফুটো তুই খুঁজে যাস না চুপ কর আরে ওই দেখো দেখো চোরের বাপ এসেছে আগে নিজে একটাই পাড়ার মধ্যে পাকা চোর ছিল এখন ছেলেটাকে চোরই বানিয়েছে আগে তো বহু শুনেছি যে চোরের মায়ের নাকি বড় গলা এখন তো দেখি চোরের বাপেরও বড় গলা চালা শান্তি ছেলে তোর জন্য আজকে আমাকে এসে শুনতে হচ্ছে চোদির ভাই তোর এত বড় সাহস তুই লোকের বাড়ি থেকে চুরি করছিস বাবা আমি চুরি করিনি এই কেউতে তুই আমাকে দোয়ার করে চুরি করিছে এ মা এই কি কি আমি আবার কখন চুরি করতে বললাম এক চুপ বাবা আমি তো বোধে